হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো কিট্টুর লাঞ্চ রেসিপি। তো কিট্টুর লাঞ্চে আজকে ছিল আমি কিছুর চাল, একটু ডাল, মুসুর ডাল আর একটু মুগ ডাল ভালো করে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রাখি, কিন্তু আজকে আর ভিজিয়ে রাখিনি, যেহেতু আজকে কুকারে দেবো তাই। তো তারপরে কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, পেঁপে, কুমড়ো মানে মিষ্টি কুমড়ো আর হচ্ছে গাজর। তো আমি এই তিনটে সবজি দেবো। আর স্বাভাবিকভাবে আমি কিট্টুর লাঞ্চে এই ধরনের সবজি দিয়ে ডাল আর চাল দিয়েই করি, মানে প্রতিদিন কী করি সবজিটাকে চেঞ্জ করে দিই, কিন্তু ডাল চালটা কমন থাকেই। তো এভাবে ওর লাঞ্চটা আমি করে দিই। আর এর সাথে আমি একটু অ্যাড করি হচ্ছে বাটার। তো এইভাবে আমি খাওয়াই। যবে থেকে কিট্টু খাওয়া শিখেছে আমি বাইরের খাবার দেওয়ার থেকে ওকে বেশি হোমমেড খাবার দেওয়ারই চেষ্টা করি। তো দুপুরের লাঞ্চে আমি এটাই রাখি। ও যবে থেকে ঠিকঠাক খাওয়া শিখেছে, ওর এখন 7 মাস পূর্ণ হয়ে 8 মাসে পড়লো, 2-3 দিন হলো সবে। তো তার জন্য ওকে এখন এটা দিই। আর আমি প্রথম প্রথম যখন ও খাবার খাওয়া শিখেছিল তখন আমি বিভিন্ন সবজি, অ্যাপেল পিউরি এগুলোই খাওয়াতাম। যখন ওগুলো খাওয়ানো শেষ হয়ে গেল তখন আমি দুপুরবেলা এখন থেকে ওকে এইভাবেই খাবারটা দিই। তো কথা বলতে বলতে দেখো আমি কুকারের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, পরিমাপ মতো জলও দিয়ে দিলাম যাতে ওটা সেদ্ধ হয়ে যাবে আর জলটা যেরকম থাকবে আমি তাতে খাবারের ঘনত্বটা একদম ঠিকঠাক থাকবে। তো সেই মতোই আমি জলটা দিয়ে দিলাম। তো এরপর আমি প্রেশারে সিটি দিয়ে নেবো। মোটামুটি আমি 4টে মতো সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এটাকে প্রেশারটা রিলিজ করে তারপরে আমি ওটা মিক্সচারে দিয়ে একটুখানি মিক্সচারে মিক্সিং করে তারপরে আমি হচ্ছে ওকে এটা সার্ভ করেছিলাম। তো সত্যি কথা বলতে আমি কিট্টুকে যেভাবেই খেতে দিই, মানে যেভাবেই দিই মানে খেয়ে নেয়। তবে ও যখন রাগ করবে বা জেদ করবে তখন আমি দিই না, মানে ও খেতে না চাইলে আমি খুব একটা জোর করি না। যখন ও খেতে চায় তখনই আমি ওকে খাওয়াই, জোর জবরদস্তি যে মুখের মধ্যে দিতেই হবে সেরকম না। তো আমার যদি এই মিনি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।